প্রথম বিয়েতে কারাবাস,২য় বিয়ে উত্তম কুমারের নাতনিকে, কিন্তু তিনিও মাঝরাতে পালায় এক বিবাহিত পুরুষের সঙ্গে, দাবি ভাস্বরের। দুবার বিয়ের পিঁড়িতে বসলেও পাননি সুখ। দ্বিতীয় স্ত্রী নবমিতা ছিল উত্তম কুমারের পরিবারের মেয়ে। অভিনেতা একাধিকবার সংবাদ মাধ্যমে দাবি রেখেছেন, মাঝরাতে এক বিবাহিত পুরুষের সঙ্গে পালিয়ে গিয়েছিলেন নবমিতা। 2020 সালের অগস্ট মাসে ডিভোর্স হয় উত্তম কুমারের নাতনি নবমিতা চট্টোপাধ্যায় ও অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়ের। খুব খারাপভাবে এই বিয়ে শেষ হয়। একে অপরের দিকে একাধিক অভিযোগ তুলেছিলেন তারা। এমনকি অভিনেতা জানিয়েছিলেন, পরিবারের চাপে নবমিতা তাকে বিয়ে করলেও গোটা সময়টা এক বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক ছিল তার স্ত্রীর। 2003 সাল থেকে 2008 সাল পর্যন্ত একে অপরকে চিনতেন নবমিতা আর ভাস্বর। এরপর সেন্সর বোর্ডে একসঙ্গে কাজ করা শুরু, তারপরই প্রেমটা হয়। 2014 সালে বিয়ে করেন তারা। বিয়ের পরই 39 বছর বয়সের ভাস্বর বউয়ের কাছে সন্তানের আবদার রাখেন। এরপর স্বামীর থেকে সময় চেয়ে নেন নবমিতাও। তবে এক দেড় বছর পর ফের যখন তিনি সন্তানের প্রসঙ্গ তোলেন, তখন ভাস্বরের দাবি, তার তৎকালীন স্ত্রী জানান, আমি কারো দায়িত্ব নিতে পারবো না, আমার চেহারা নষ্ট হয়ে যাবে, আমি আরও কাজ করব। এমনকি গর্ভে ধারণ না করে অ্যাডাপশনের কথাও বলেছিলেন ভাস্বর। দাবি, তাতেও রাজি হননি নবমিতা। এখানেই শেষ নয়, একদিন মাঝরাতে নবমিতা বাড়ি থেকে পালিয়েও যান বলে দাবি করতে দেখা গিয়েছে ভাস্বরকে। সম্প্রতি নিবেদিতা অনলাইন নামক একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে ভাস্বর বলেন, রাতে একদিন দেখি বাড়ির বেল বাজছে, খুলে দেখি কেউ নেই। এরপর নবমিতা বলল ও বাথরুমে যাবে। তারপর অপেক্ষা করছি, ও আর আসছে না। উঠে দেখি বাথরুম ফাঁকা, কেউ নেই। ডিসেম্বর মাস, রাত 2:30। আমি তো ভয় পেয়ে গেছি, কি যে হবে এবার, সবাই তো আমাকেই ভুল বুঝবে। এরপর ভাস্বর জানান, এরপর তিনি ফোন করেন নবমিতাকে, দেখেন ফোন সুইচ অফ, বাড়ির মেন গেট খোলা। এরপর শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ করেন। নবমিতার মা ও কাকিমা এসে হাজির। এরপর ভোর 4টে নাগাদ ঘরের দরজা দিয়ে ঢোকেন খোদ নবমিতা। মেয়েকে দেখেই ছোট মা মানে কাকিমা বলেন, তুই পালিয়ে গিয়েছিলিস রঞ্জিতের সঙ্গে? তাতে ভাস্বর পত্নীর জবাব ছিল, তাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল, তিনি আর অভিনেতার সঙ্গে থাকতে চান না। এরপর অবশ্য শ্বশুরবাড়ির অনুরোধে ফের জীবনে জায়গা দেন তিনি নবমিতাকে। তবে তাতেও সংসার সুখের হয়নি। ভাস্বরের দাবি, এই যে রঞ্জিত যার সঙ্গে পালিয়ে গিয়েছিল, তার তৎকালীন স্ত্রী তিনি বিবাহিত। বহুবার বন্ধু পরিচয়ে সেই ব্যক্তি নিজের স্ত্রীকে নিয়ে ভাস্বরের বাড়িতেও এসেছেন। এমনকি ভাস্বরের দাবি, বাজলো তোমার আলোর বেনু ধারাবাহিকের সেটে তাকে আঘাতও করেছিলেন তার স্ত্রী। সেটের একটি প্রপ ছুঁড়ে মেরেছিলেন। বহুবার চেষ্টা করেছেন, কিন্তু টিকিয়ে রাখতে পারেননি সম্পর্ক। শেষে হাল ছেড়ে বিয়ের থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেন। 2019 সালে তারা বিবাহ বিচ্ছেদের প্রস্তুতি শুরু করেন। 2020 সালে করোনার পর অবশেষে আইনিভাবে সব কিছু শেষ হয়। ডিভোর্সের পরও বেশ কয়েকবার ফিরতে চেয়েছেন নবমিতা। লিভ ইন করার ইচ্ছাও প্রকাশ করেছেন, তবে তাতে রাজি হননি ভাস্বরই। অবশ্য নবমিতাকে বিয়ের আগেও একবার বিয়ের পিঁড়িতে বসেছেন ভাস্বর। প্রথম বিয়ে হয় 2006 সালে, একেবারে খবরের কাগজ দেখে। প্রথম স্ত্রী ছিলেন প্লাবনী মুখোপাধ্যায়। বিয়ের কয়েক বছরের মধ্যেই অভিনেতার নামে বধূ নির্যাতনের মামলা দায়ের করেন প্রথম স্ত্রী। দু রাত জেলেও কাটান। যদিও পরে মামলায় জিতে যান ভাস্বর। প্রমাণ হয় তার নামে মিথ্যে অভিযোগ আনা হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো।